প্রিয় দর্শক, ভারত-পাকিস্তান যুদ্ধ নিয়ে বাংলাদেশের সাথে যে সম্পর্ক সেটা নিয়ে আজকে কথা বলবো। তো বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ যে গ্রেপ্তার হয়েছিল ইসকনের নেতা, তার মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে ভূ রাজনৈতিক ইস্যুতে বিতাড়িত হয়। চিন্ময় অ্যারেস্ট হলে সমগ্র ভারত ফুঁসে উঠতে পারে, এটা জেনেও সরকার তাকে গ্রেপ্তার করেছিল, কারণ সেটা ছিল একটা সিগন্যাল, বাংলাদেশে ভারতের রাজত্ব শেষ। ভারত তখন চরম প্রতিক্রিয়া দেখায়, আদালত চত্বরে উকিলকে আক্রমণ ও খুন করে। সরকারের জামাত এবং হেফাজত অংশ তখন খুব সতর্কতার সাথে উত্তেজনা প্রশমন করে, মন্দিরে মন্দিরে গিয়ে প্রতিমা পাহারা দেয়। চিন্ময়ের ঘটনায় ভারত বাংলাদেশ থেকে কিকড আউট হবার পরে মোদি ফুঁসতে ছিল। বেচারা মোদি, তিনি আরএসএস এর একজন ক্যাডার, সারা জীবনের অভিজ্ঞতায় তিনি এখন একজন হিন্দুত্ববাদী জেনারেলের মতো মর্যাদা পাওয়ার উপযুক্ত, কিন্তু বাংলাদেশের মতো একটা পচা শামুকে তার পা কাটা গেল, এই দুঃখ সে কিছুতেই ভুলতে পারছিল না। ফলে পূর্ব দিকের সেভেন সিস্টার এবং বাংলাদেশের সীমান্ত থেকে সে অ্যাটেনশন পশ্চিম দিকে নিবদ্ধ করে, যার ফলে আমরা পেহেলগাঁও অ্যাটাক দেখতে পাই। জঙ্গি হামলা করে ছাব্বিশ জনের মতো ভারতীয় নাগরিক মারা পড়েন। তখন ভারত সারা দুনিয়ায় পাকিস্তান আক্রমণ করার ন্যায্যতার সম্মতি উৎপাদন করার চেষ্টা করে, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা তাকে ধৈর্য ধরতে বলেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এরা মোদির সাথে কথা বলেন। মোদি তখন চালাকি করে হামলার দায়িত্ব মিলিটারির উপর ছেড়ে দিয়েছেন বলে সরে আসেন। এদিকে অভ্যন্তরীণ রাজনীতিতেও মোদির অবস্থা তখন খারাপ হয়ে যাচ্ছিল, কারণ একটা বর্ণগত জরিপের ব্যাপারে আলোচনা উঠায় মোদিকে খুব দ্রুত সীমান্ত থেকে অভ্যন্তরীণ রাজনীতিতে ফিরে আসতে হয়। কিন্তু পেহেলগামের আন্দোলনের দুই সপ্তাহ পরে দেখা গেল যে ভারত পাকিস্তানের নয়টি জায়গায় একই সাথে একেবারে প্রিসাইজ আক্রমণ করে, যেটা ভারতের জন্য একটা ইমপ্রেসিভ অ্যাচিভমেন্ট। ভারত আক্রমণ করার পরে পাকিস্তানের প্রতিশোধ নেয়ার জন্য আক্রমণ করাটা অনেকটা ফরজ হয়ে পড়ে, কারণ পাকিস্তান একটা মিলিটারি স্টেট বা আর্মি রাষ্ট্র, মিলিটারি রাষ্ট্র। ভারত আক্রমণ করে না থাকতে পারে, কিন্তু পাকিস্তানকে আক্রমণ করতেই হবে। সুতরাং পাকিস্তান ভারত আক্রমণ করে। এদিকে পাকিস্তানের বেলুচিস্তান থেকে পাঞ্জাবে সেনা সরিয়ে আনার কারণে বালুচ লিবারেশন আর্মি তারা স্বাধীন তাদের স্বাধীনতার যুদ্ধ বেগবান হয়। এতে ভারতের ইন্ধন আছে বলে অনেকেই মনে করেন।
ফলে বালুচ লিবারেশন আর্মি বা বিএলএ তারা পাকিস্তানের সৈন্যদের উপর আক্রমণ করে এবং বালুচের মাধ্যমে ইরানও ভারতকে কিছুটা সাহায্য করে কিছুটা সুবিধা দিতে পারে বলে মনে করা হয়। তো পাকিস্তানের আক্রমণ শেষ হলে যুদ্ধ বন্ধ করা নিয়ে শোরগোল শুরু হয়। পাকিস্তানের পক্ষেও আসলে যুদ্ধ চালিয়ে যাবার মতো অবস্থা নেই, কিন্তু তারপরেও তারা পাকিস্তান কিছু চাইনিজ অস্ত্র ইউজ করে এই যুদ্ধে, যেটা আগে দুনিয়ার মানুষের কাছে জানা ছিল না। ফলে ভারতের আক্রমণগুলি ঠিক শানিয়ে উঠতে পারছিল না এবং ভারত অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। এছাড়া পাকিস্তানের কাছে আরো কি চাইনিজ অস্ত্র আছে সেটা ভারত জানা না থাকায় দেখা গেল যে একেবারে যুদ্ধের ময়দানে পরাজিত হবার চেয়ে আগেই সরে আসা ভালো। তো ভারতের যেটা হয়েছে যে এই সময় ভারত পাকিস্তানের যুদ্ধ থামানোর জন্য ট্রাম্প সিনে প্রবেশ করেন। তিনি মধ্যস্থতা করে আঞ্চলিক শত্রু দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেন এবং এটা ভারতের জন্য আসলে চরম অপমানজনক, কারণ যুদ্ধ থামানোর জন্য মোদীকে ট্রাম্প কি বলেছেন, কিভাবে ট্রিট করেছেন সেটা ভেবে আমাদের ভারতের জন্য খারাপ লাগতেই পারে। এবং ভারত কখনোই চায় না যে কোনো দ্বিপাক্ষিক সমস্যায় তৃতীয় পক্ষ হাজির থাকুক হাজির থাকুক কিন্তু বিশ্ব বুলিং চ্যাম্পিয়ন ট্রাম্পকে হয়তো ভারত থামাতে পারেনি। এতে করে ভারতের সুপার পাওয়ার হওয়া বা আঞ্চলিক পাওয়ার হওয়ার হবার যে খায়েশ সেটা একেবারে ধ্বংস হয়ে গেল। আমেরিকার মধ্যস্থতার ফলে এটা প্রমাণিত হয়েছে যে ভারত আঞ্চলিক বা গ্লোবাল কোনো পাওয়ার হবার অনুপযুক্ত। ভারত পাকিস্তান এরা পারমাণবিক শক্তিধারী রাষ্ট্র হলেও আঞ্চলিকতা এবং প্রতিবেশীর সাথে ঝগড়া করা একটা দেশ, যাদেরকে সুপার পাওয়ার আমেরিকা বা চীন এসে ঠান্ডা করে দিতে হয়। আমেরিকা প্রথমেই ভারতকে যুদ্ধে জড়াতে নিষেধ করেছে, কারণ বর্তমানে আপনারা জানেন যে ইন্দো প্যাসিফিকে বার্মা একটা যুদ্ধ চলছে। বর্তমানে যে শীতল যুদ্ধ চলছে সারা দুনিয়াতে, সেই শীতল যুদ্ধে তিনটা জায়গায় শীতল নেই, সেটা হলো যে আপনার ইউক্রেন, গাজা এবং বার্মা। তো এই শীতল যুদ্ধের যে হট অঞ্চল বার্মা, এই বার্মাতে দেখা গেল যে আমেরিকার মাল্টি এজেন্সি ডিপার্টমেন্ট যুদ্ধে জড়িত বার্মা অ্যাক্টের মাধ্যমে। তো এই সময় ইন্দো প্যাসিফিক থিয়েটারে আমেরিকা আর কোনো ডিস্টারবেন্স চায় না, কারণ বার্মা যুদ্ধে তার মনোযোগ সম্পূর্ণ দিতে চায়। এই জন্য সে ব্যাকইয়ার্ডে কোনো ধরনের ডিস্টারবেন্স চায়নি। দক্ষিণ এশিয়াতে এখন যে যুদ্ধ চলছে সেটা নিয়েই তারা আসলে পূর্ণাঙ্গ মনোযোগ পূর্ণ মনোযোগ দিতে চেয়েছে এবং যে যুদ্ধে ভারত একটা পার্ট, পাকিস্তানও তার সাথে জড়িত মিলিটারি পার্টনার হিসেবে। সো এটা ভারত শুনেনি এবং পাকিস্তানকে আক্রমণ করে এবং পাকিস্তানও আক্রমণ করতে বাধ্য হয়, কারণ এটা জয় পরাজয় এবং দুই দেশের মধ্যে যে শত্রুতার অনুভূতি এবং জনগণের পক্ষ থেকে যুদ্ধের যে চাপ, সেটার কারণে দুই দেশেরই সরকার তাতে ইল্ড করে। কারণ এভাবেই চলে আসছে ভারত পাকিস্তানের রাজনীতি গত পঁচাত্তর বছর ধরে। আমরা শত্রুতা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের যুদ্ধ হচ্ছে এবং দুই দেশের যে এক বিলিয়নের অধিক পিপল, তারা দেখা গেল একটা যুদ্ধংদেহী ভাব সবার। পাকিস্তানের জনগণ ভারতকে আক্রমণ করতে চায়, ভারতের মানুষ পাকিস্তানকে আক্রমণ করতে চায়। তো ভারত এই যুদ্ধের কারণে যে বার্মা যুদ্ধ যেটা চলতেছে সেটা ভারত পছন্দ করছে না, কারণ আহ বঙ্গোপসাগরে আহ কোনো বৃহৎ শক্তি এসে উপস্থিত হোক এটা ভারত চায় না। এই কারণে ভারতের অস্থিরতার প্রকাশ ঘটেছে। তারা পাকিস্তান আক্রমণ করে এলাকায় গ্যাঞ্জাম সৃষ্টি করে ভারত সেই অস্থিরতার প্রকাশ দেখিয়েছে। তো কারণ ভারত আক্রমণের জন্য পাকিস্তানের উসিলার দরকার হয় না, কিন্তু এবারে বাংলাদেশ থেকে ভারত বিতাড়িত হয়েছে এবং সেখানে পাকিস্তান, তুর্কি এরা ঢুকে গেছে। এর সাথে ভারত মহাসাগরে ভারতের অবস্থান সীমিত হয়ে যাচ্ছে। এগুলোর কোনোটাই রাষ্ট্র হিসেবে ভারতের উচ্চাকাঙ্ক্ষার সাথে যায় না, যে কারণে ভারতের পাকিস্তান আক্রমণ ছিল ইনএভিটেবল। আমেরিকার ক্ষেত্রেও লজিক হলো ইন্দো প্যাসিফিক যে থিয়েটার, সেখানে কোনো সাইড শো চলতে পারবে না। ভারত পাকিস্তানের বিলিয়নের অফ ইডিয়ট যে পরিমাণ নয়েজ শুরু করেছে, তাতে বার্মা যুদ্ধের একটা যে গ্ল্যামার, বার্মা যুদ্ধ যে একটা বড় জিনিস ঘটতেছে, ট্রাম্প করতেছে, সেটা মানুষ বলতেছে না। সবাই ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে বলে তালি দিচ্ছে, যেটা ট্রাম্প সহ্য করবে না। বিশেষ করে আমেরিকার নিষেধ সত্ত্বেও যুদ্ধে জড়ানোর কারণে পাকিস্তান ক্ষয়ক্ষতির মুখে পড়েছে, কিন্তু ভারতের জন্য এটা হয়েছে অনেক বড় ধরনের পরাজয়। ভারতের আঞ্চলিক ও বৈশ্বিক আধিপত্য বিস্তারের আশায় গুড়ে বালি। Thank you.